ভোট দেওয়ার আগে পাঁচ মিনিট ওয়েট করে ভাববেন তারপরে ভোট যে আমাদের আমাদের যে বিজেপির তরফ থেকে নিষেধ দাঁড়িয়েছে আমি অন্যদেরকে বিপক্ষেও আছি তাকে ভোট দিলে পরে বাংলার চেহারা বদলাতে সুন্দর বাংলা বাংলা পাওয়া যাবে সেটাই মোদী সাহেবের ওই কথাই কথায় যেতে চাই না এই কথা কোনো মনে রাখবে বাংলা একটা সুন্দর বাংলা প্রদান করব আমরা কথা দিচ্ছি এটা মোদী সারের গ্যালাই এটা মনে করি বলবো আমি জল ধরাও নই আমি জল ধরাও নই জলে পড়া নয় আমি এমন একটা সাপ যে ছোট ছোট ইগুলো ধরে বেড়াই শুনেছেন লাল পিংড়ের মতো জ্বলবে এখানে সেখানে থেকে বছরে এক হাত বারাশি নাম তুফান সব একnabla রাশি এবারে বারবারা দুই টাকা আমার এই ভাইবন্ধুদের সাথে আমার টাকা আর দরিয়ালা কি বলেছে رحمت খান رحمت খান বলেছে আফগানিস্তান আমার وطن है और हिंदुस्तान मेरा देश है हम पाकिस्तानी नहीं है हम अफगानी है पठान है याचीबाद नहीं है याचीबाद नहीं है हम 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 भारत আমরা রহমান খানের মতো ওই রকম একটা দোষ খুঁজে বেড়াচ্ছি আমরা চাই রহমান খানের মতো দোষ যেন আমাদের দেশে আসে যে বলে হিন্দুস্তান মেরা দিয়েছে এটাই বলে রাখবেন আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন